নমস্কার, রাধে রাধে। আজকে আমরা আস্বাদন করব দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ কেন রাসলীলা রচনা করেছিলেন এবং দেবাদিদেব মহাদেবের কারণে কিভাবে সেই রাসলীলা ভঙ্গ হয়ে গিয়েছিল সে বিষয়েও আমরা আজকে জেনে নেব। আর এর সাথে সাথেই আপনারা দর্শন করুন শান্তিপুরের রাসযাত্রার কিছু অংশ। প্রথমেই আমরা এটা শুনে নেব ভগবান শ্রীকৃষ্ণ কেন রাসলীলা রচনা করেছিলেন। ব্রজগোপিনীদের বড়ই সাধ ছিল ভগবান শ্রীকৃষ্ণের সহিত তারা একান্তে নৃত্য করবেন। এই গোপিনীগণের শুদ্ধ প্রেম ভক্তি দেখে সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীকৃষ্ণ সিদ্ধান্ত নিলেন তিনি প্রত্যেক গোপিনীগণের সহিত নৃত্য করবেন, অর্থাৎ এক একজন গোপিনীগণের সহিত এক একজন শ্রীকৃষ্ণ। আর কার্তিক মাসের পূর্ণিমা তিথির এই রাসলীলার এতটাই পবিত্র মাহাত্ম্য ছিল যে প্রত্যেক গোপিনীগণ তাদের গৃহ ত্যাগ করে হা krishna হা krishna করতে করতে ছুটে যাচ্ছিল সেই রাস প্রাঙ্গণে। দেবাদিদেব ঘরণী যোগমায়াও ছুটে এসেছিলেন হা krishna হা krishna করতে করতে। এই রাসলীলায় ছিল না কোনো অপবিত্রতা, ছিল শুধুই শুদ্ধ প্রেম ভক্তি। সবকিছু উপলব্ধি করে মহাদেবেরও সাধ হলো এই রাসলীলা দর্শন করার। কিন্তু শর্ত ছিল একটা, শ্রীকৃষ্ণ বিনা কোনো পুরুষ এই রাসলীলায় অংশগ্রহণ করতে পারবেন না। কিন্তু উপায় কি? তখন দেবাদিদেব মহাদেব এক নারী ছদ্মবেশ ধারণ করে সেই রাস প্রাঙ্গণে এসে উপস্থিত হলেন। দেবাদিদেবের উপস্থিতি উপলব্ধি করতে পেরে ভগবান শ্রীকৃষ্ণ লজ্জায় সেখান থেকে অন্তর্ধান হলেন। শ্রীকৃষ্ণ চলে যাওয়ার জন্য সেই রাসলীলা ভঙ্গ হয়ে গেল। তখন কি উপায়? গোপিনীগণ রাধারানীকে রাজা সাজিয়ে সেই রাসলীলা সম্পন্ন করেছিলেন। আর শান্তিপুরের ভাঙা রাসের মূল আকর্ষণ হল রায় রাজা। রায় অর্থাৎ স্বয়ং রাধারানী। তিনি একদিনের জন্য রাজা সেজেছিলেন বলেই তার নাম হয়েছিল রায় রাজা। এই রাসলীলা ভঙ্গ হয়ে যাওয়ার জন্য যোগমায়া দেবী মহাদেবের ওপর ভীষণ ক্রুদ্ধ হয়েছিলেন এবং তিনি তাকে ভর্ৎসনাও করেছিলেন। তাই মহাদেব নিজের স্ত্রীকে খুশি করার জন্য বলেছিলেন, দ্বাপর যুগে যে রাসলীলা তার কারণে ভঙ্গ হয়ে গেল, কলিযুগে তিনি অবতার রূপে আবির্ভূত হয়ে আবার মর্তবাসীকে এই রাসলীলার দর্শন করাবেন। তাই তো কলিযুগে অবতার রূপে এলেন শ্রী শ্রী অদ্বৈতাচার্য এবং তাহার হাত ধরেই কলিযুগে পুনরায় রাস উৎসবের সূচনা হলো। আর আমরা কলির জীব এই রাসলীলা দর্শন করে ধন্য হলাম। বিশেষ করে শান্তিপুর ও নবদ্বীপে আড়ম্বরের সহিত রাস উৎসব পালিত হয়। আর শান্তিপুরের রাসযাত্রার বিশেষ মাহাত্ম্য হল, রায় রাজা। রাস উৎসব হল শাক্ত এবং বৈষ্ণবের মিলন ক্ষেত্র, আর এই মহামিলন হয়েছিল শান্তিপুরের মাটিতেই। সংক্ষেপে এই ইতিহাসটাও আপনাদেরকে শোনাই। বহুকাল আগে শাক্ত এবং বৈষ্ণবদের মধ্যে ছিল তুমুল বিবাদ। যারা শক্তির আরাধনা করেন তারা হলেন শাক্ত, আর যারা শ্রীবিষ্ণু অর্থাৎ শ্রীকৃষ্ণের আরাধনা করেন তারা হলেন বৈষ্ণব। তাদের দুজনেরই ভক্তি, ভাব, নিয়ম নিষ্ঠা সম্পূর্ণ আলাদা। এই নিয়ে শাক্ত এবং বৈষ্ণবদের মধ্যে বিবাদ লেগেই থাকত। কিন্তু এই শান্তিপুরের মাটিতেই সর্বপ্রথম শাক্ত এবং বৈষ্ণবদের মিলন ক্ষেত্র গড়ে উঠেছিল। আর তাই তো রাসের সময় যেমন রাধাকৃষ্ণ সহ যুগল বিগ্রহের আরাধনা হয়, এর পাশাপাশি তেমন শক্তি আরাধনাও হয়, অর্থাৎ নটরাজের আরাধনা করা হয়। সাথে সাথে রাসকালী মাতা, সন্তোষী মাতা, সব মিলিয়ে রাস উৎসব এ যেন সকলের মিলন ক্ষেত্রের প্রাঙ্গণ হয়ে ওঠে। জীবনে রাস উৎসব দর্শন না করলে জীবনে অনেক কিছু অজানা থেকে যায়, অদেখা থেকে যায়, অপ্রাপ্তি থেকে যায়। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।